শ্রাবণ মাস চলছে জানি, এর জন্য অনেকেই মাছ মাংস এখন খাচ্ছ না, কিন্তু যারা মাছ মাংস খাচ্ছ তারা আর ওই রোজ রোজ একঘেয়ে আলু দিয়ে মাংসর ঝোল না খেয়ে এরকম একটা chicken Chap কিন্তু সহজেই বানিয়ে নিতে পারো। তো এসো আমি বলে দিই chicken চাপটা কি করে বানাবে। এখানে রয়েছে ধনে, জিরে, ছোট এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, সামরিচ, শুকনো লঙ্কা আর ব্যাস এইটুকুই। আর রয়েছে টক দই, কাজু, পোস্ত, মগজ আর সামান্য তিলও রয়েছে। আর রয়েছে এখানে সামান্য হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এমনি ঝাল হওয়ার গুঁড়ো লঙ্কা, আর কেসার রয়েছে, তেজপাতা আর মিঠা আতর। তো এই হলো মশলাপাতির মধ্যে জিনিস। আর যেটা chicken মানেই লাগে সেটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন। তো আমি এখানে নিয়েছি দুটো ফুল লেগ, যার জন্য আমার ঠিক এতটাই পেঁয়াজ আদা রসুন লেগেছে। তোমরা একটুখানি পরিমাণ মতো বুঝেই পেঁয়াজ আদা রসুনটা দিও। আর লেগগুলোকে এরকম করে গা থেকে একটু কেটে কেটে নেবে, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে। তো এবার ওই গোটা মশলাগুলোকে কি করবে বলো তো, চাটুতে একটুখানি গরম করে রোস্ট করে নেবে। তারপরে সেটাকে শিলেই হোক বা মিক্সিতেই হোক ভালো করে বেটে নেবে। তারপরে ওই চিকেনে একটু পেঁয়াজ বাটা, ওই আদা রসুনের বাটাটা সেটা দিয়ে দেবো। আর টক দইয়ের সঙ্গে ওই কাজুর পুরো মশলাগুলোকে ভালো করে পেস্ট করে সেটাও দিয়ে দেবো। এরপর ওই ড্রাই রোস্ট করা যে স্পেশাল মশলাটা সেটা সামান্য দেবো, বাকিটা কিন্তু পরে রান্নার সময় দেবো। তারপরে দিয়ে দিলাম ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োর মিশ্রণটা, আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু যে কোনো রান্নার ম্যারিনেশনের সময় দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট এনে দেয়। এরপর ভালো করে চেপে চেপে সুন্দর করে মাখিয়ে নেবে চিকেনের লেগগুলোকে, তাহলে মশলাটা ভালো করে ঢুকে যাবে। আর তারপরে সেই চিকেনটাকে এক দেড় ঘন্টা বা ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারো। তো আমি এখানে দেড় ঘন্টা মতো রেখেছিলাম। তারপরে কড়ায় তেল আর ঘি একটুখানি মিক্সড করে নিলাম, চাইলে তোমরা সম্পূর্ণ ঘি দিতে পারো। দিয়ে মশলা ছাড়া চিকেনের পিসগুলোকে বা লেগগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে প্রথমে ফ্রাই করতে হবে। দেখবে কোনোভাবেই যেন ওই ম্যারিনেট করা পুরো মশলাটা চিকেনের সঙ্গে না চলে যায়। তো একটু ঢাকা দিয়ে দিয়ে এপিট ওপিট করে ফ্রাই করতে হবে। আর এইরকম একটা যখন কন্ডিশন চলে আসবে, চিকেনটা যখন একটু ফ্রাই হয়ে যাবে, তখন আমরা কি করব, এই যে ম্যারিনেশনের যে বাকি মশলাটা সম্পূর্ণটা ওই চিকেনে অ্যাড করে দেবো। এরপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি আর নুন, কারণ বাকি মশলা তো চিকেনে মেশানোই আছে, তো সেরকম আলাদা করে কিচ্ছু আর দিতে হচ্ছে না। আর তারপরে আবার চিকেনটাকে সাবধানে এপিট ওপিট করে শুধু নাড়তে হবে। তবে এত বড় বড় লেগ তো, এগুলোকে না একটা খুন্তি দিয়ে নাড়তে কিন্তু ভীষণ সমস্যা হয়, তাই চাইলে দুটো করে খুন্তি ইউজ করা যেতেই পারে, নইলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো তারপরে যখন chicken থেকে এরকমভাবে তেলটা চুরবুর করবে, আমরা কি করব, চিকেনটাকে চাপা দিয়ে দেবো। আর সেই সময়ে একটুখানি দুধে, গরম দুধে কেসার, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জলের একটা মিশ্রণ বানিয়ে নেবো। মিঠা আতর কিন্তু এক থেকে দু ফোঁটা দিলেই হবে, আর গোলাপ জল, কেওড়া জল এক ছিপি করে দিলেই হয়ে যাবে। ঢাকনাটা খুলে চিকেনের কন্ডিশনটা দেখো এরকম হয়ে গেছে, যেখানে তেল চুরবুর করছে। এরপর উপর থেকে ওই যে বাকি গুঁড়ো মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুধের মিশ্রণটা, আর চামচে করে পুরো এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবে, তাহলে সমানভাবে সব জায়গায় লেগে যাবে। আর তারপরে বাটিতে জল দিয়ে ওই বাটি ধোয়া জলটাই শুধু লাগবে, কারণ এই রান্নায় বেশি জল লাগে না। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, আর চিকেনের গা থেকে যে জলটা ছাড়ে তাতেই চিকেনটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে। আর লাস্টে দিয়ে দিলাম একটুখানি বেশি করে আবার একটু ঘি, কারণ এইটা দিলেই তবে কিন্তু chicken চাপের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তো রেডি হয়ে গেল chicken Chap, যেটা রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগবে। চাইলে বাইরে থেকে বিরিয়ানি বা নান কিনে এনে খেতেই পারো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও।